আলাইকুম, ঢাকা হলিডে বিডি থেকে আমি আবার এসেছি মল্লিকামু। আজকে আমি আপনাদের সাথে থাইল্যান্ড ভিসা নিয়ে কিছু কথা বলবো। প্রথমেই থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য আপনারা যারা হচ্ছে সাধারণ ডকুমেন্টসের জন্য ইনফরমেশন জানতে চাচ্ছেন বা জানেন, তাদেরকে আমরা কিছু তথ্য শেয়ার করব। থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য নর্মালি আপনার যে সাধারণ যে ডকুমেন্টসের মধ্যে একটি পাসপোর্ট থাকে, সেই পাসপোর্টের মেয়াদ অবশ্যই 1 বছর হতে হবে। এছাড়াও পাসপোর্টের জন্য আপনি যে ছবিটি তুলবেন সেই ছবিটি অবশ্যই যেন প্রফেশনাল হয় এবং অবশ্যই সেটা ল্যাব প্রিন্টেড হতে হবে। এখন আপনার ট্যুরিস্ট ভিসার জন্য আপনার নর্মালি এক এক কান্ট্রিতে যাওয়ার জন্য একটি সাইজ থাকে ছবির, তো সেক্ষেত্রে থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য আপনার ছবির রিকোয়ারমেন্ট থাকবে 35 by 45 mm এবং ছবিটি যেন খুবই ভালো ব্যাকগ্রাউন্ডের হয়। এছাড়াও আপনার যে এনআইডি কপি রয়েছে সেই এনআইডি কপিতে আপনার প্রত্যেকটি ইনফরমেশন নির্ভুল থাকতে হবে। এছাড়াও আপনার যে বাবা মায়ের এনআইডি রয়েছে সেই এনআইডি, আপনার বাবা মায়ের এনআইডি কপিতেও হচ্ছে আপনার যে প্রত্যেকটি ইনফরমেশন থাকবে, যেমন তাদের আপনার নাম, জন্মসাল, এগুলো হচ্ছে আপনার খুবই নির্ভুলভাবে থাকতে হবে। তো অনেকে হচ্ছে এটা জানেন, আবার অনেকে হচ্ছে জানেন না, তো এই জন্য হচ্ছে আপনাদের সাথে এটা শেয়ার করা। এখন থাইল্যান্ডে ট্যুরিস্ট ভিসার জন্য আপনার এক একজন এক এক রিকোয়ারমেন্টে যেতে চান, কেউ হয়তো স্টুডেন্ট ভিসায় কিংবা অনেকে হচ্ছে নর্মালি আমরা মেডিকেল ভিসা, কনফারেন্স ভিসার জন্য যেতে চাই। অনেকে যে জব পারপাস কিংবা হচ্ছে বিজনেস পার্সন আছেন তারা অবসর সময় কাটানোর জন্য থাইল্যান্ডে যেতে চান। অবশ্যই থাইল্যান্ড অবসর সময় কাটানোর জন্য একটি সুন্দর কান্ট্রি। থাইল্যান্ডে দেখার মতো অনেক আইল্যান্ড দ্বীপ রয়েছে। তো আপনারা যারা এই সুন্দর স্থানগুলো দেখতে যেতে চান, তো এর জন্য হচ্ছে আপনারা যারা বিজনেস পারপাসে ট্যুরিস্ট ভিসায় যেতে চান তাদের যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে আপনার যে বিজনেস প্রফেশনে আছেন সেই বিজনেস প্রফেশনে আপনার যে ট্রেড লাইসেন্স রয়েছে সেই ট্রেড লাইসেন্স লাগবে এবং ট্রেড লাইসেন্সটি যেন অবশ্যই ইংরেজিতে নোটারাইজ থাকতে হয় বা নোটারাইজ থাকবে। এছাড়াও আপনার যে বিজনেসের টিন সার্টিফিকেট রয়েছে, বিজনেস সার্টিফিকেট রয়েছে এবং ট্যাক্স রিটার্ন কপি আছে, সেটা অবশ্যই অ্যাকনলেজমেন্ট পে স্লিপ সহ থাকতে হবে। এছাড়াও আপনি যে বিজনেস করছেন আপনার যে ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড খুবই ভালো, এটা প্রমাণ করার জন্য আপনার বিজনেসের কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্টে লাস্ট 6 মান্থের কপি লাগবে, যেটা অবশ্যই সলভেন্সি সার্টিফিকেট সহ থাকতে হবে। এখন বিগত যে কান্ট্রিগুলোতে আপনি ভিজিট করেছেন তার প্রুফ অনুযায়ী আপনার অবশ্যই একটি ট্রাভেল হিস্ট্রি লাগবে। এছাড়াও আপনি আমাদের ঢাকা হলিডে বিডির এক্সপার্ট টিমের কাছ থেকে আপনার নির্ভুলভাবে একটি কাভার লেটার তৈরি করে নিতে পারেন। এছাড়াও হোটেল বুকিং, অ্যাপয়েন্টমেন্ট ডেট খুব দ্রুত পেতে অবশ্যই খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির সাথে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের ওয়েবসাইটে ভিজিট করে আমাদের বিভিন্ন তথ্য আপনি জানতে পারবেন। এছাড়াও আমাদের অফিসে এসে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। অবশ্যই আরও কিছু জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। ধন্যবাদ।